কেন্দ্রীয় ঘোষিত তারেক রহমানের ৩১ ধারার আজকের ১৮ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক এই লিফলেট বিতরণ এবং গণসংযোগ শেষে আজকের এই সংক্ষিপ্ত সভার সম্মানিত সভাপতি জনাব রেজাউল করিম টিপু উপস্থিত রয়েছেন, আহমেদ কবির আমার এখানে উপস্থিত রয়েছেন, মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মৃধা উপস্থিত রয়েছেন, মহানগর বিএনপির সদস্য দুলাল গাজী উপস্থিত রয়েছেন, ৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক জনাব টিপু নেগাবান, ৮ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ উপস্থিত রয়েছেন, ১৪ নং ওয়ার্ড বিএনপির রুম্মান, ৫ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাসুম আহমেদ উপস্থিত রয়েছেন, ৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক আলম শিকদার উপস্থিত রয়েছেন, ৪ নং ওয়ার্ড বিএনপির মাহবুব আহমেদ উপস্থিত রয়েছেন, ৬ নং ওয়ার্ড বিএনপির রফিক শিকদার উপস্থিত রয়েছেন, ৬ নং ওয়ার্ড বিএনপির শাহিন কলি উপস্থিত রয়েছেন, ১৫ নং ওয়ার্ড বিএনপির ইমন মামুন উপস্থিত রয়েছেন, ১৫ নং ওয়ার্ড বিএনপির রাইসুল ইসলাম অভি উপস্থিত রয়েছেন, অত্র ওয়ার্ডের ইউসুফ খান। নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা ফেব্রুয়ারি মাসের ২ তারিখ থেকে আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা রাষ্ট্র ঘোষণার ৩১ দফা নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি এবং মানুষের দ্বারে দ্বারে।